সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আজকের আমি সকালে কি কি কাজ করছি আর বাগানে কি কি সবজি তুলছি সেটা আপনাদের দেখাবো। তো এই যে সকালবেলা ঘর দোর নেতা দিয়ে নিয়েছি, আর ওদিকে উনুনটাও নেতা দিয়ে নিয়েছি। এই যে উনুনটাও নেতা দিয়ে নিয়েছি। আর এখন বর্ষার সময় বন্ধুরা প্রচুর মানে স্যাঁতস্যাঁতে, শুকনোও হতে চায় না, বুঝলে। এদিকে দেখো হাঁসগুলো খাবার দিয়েছি, খাচ্ছে। এই যে যেহেতু নিচে কাদা মাটিতে, ওই জন্য এই যে উপরটাই দিয়েছি যাতে ওদের খেতে সুবিধা হয়। ছাগল গরু সব বের করে দিয়েছি। আর বন্ধুরা কালকের থেকে কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টির তো শেষ নেই। আর সব সময় যেন কাদা, মানে বাইরে ভিতরে বার হলেই কাদা, ঘরের ভিতরে জল লাগলেই, বারান্দায় ঝাপটা লাগলেই কাদা। তো এই যে দেখো রাস্তাটায় কি কাদা, কি অবস্থা, প্রচুর কাদা। এই দেখো পুরো রাস্তাটায় কাদা। দেখো বাগানে কিন্তু কি সুন্দর কুমড়ো ফুল ফুটেছে। আজকে ভাবছি কুমড়ো ফুল তুলবো আর কিছু সবজি তুলবো। দেখো এই যে, এই দেখো কত কুমড়ো ফুল ফুটেছে। ওই যে ওদিকেও আছে কিছু, এদিকেও আছে, ওই যে গাছের পাতার আড়ালে। আর দেখো কি কি সবজি হয়েছে। এই দেখো এখানে ঝিঙে, এদিকে চিচিঙ্গে, এই যে এগুলো কিন্তু সব আজকে কেটে নেবো। আর এদিকে ওই দুটো ছোট ছোট হয়েছে চিচিঙ্গে, আর কোথায় কোথায় হয়ে আছে দেখতে হবে। দেখো একটা ঝিঙে। তো এখন আমি ঝিঙেগুলো সব কেটে নেবো বন্ধুরা। তো আপনাদের তো আমি কাটবো কী করে আর ফোনটাই বা ধরবো কী করে ক্যামেরা, ওই জন্য আগে থেকে একটু দেখিয়ে নিলাম। আর কেটে নিই, নিয়ে তারপর দেখাবো, তারপর ঢেঁড়স তুলবো। তো এই যে ঢেঁড়সগুলো কিন্তু ছোট ছোট আছে, বেশ বড় হয়নি। আর যেগুলো বড় আছে সেগুলো কিন্তু আমি বেছে বেছে তুলে নেবো। এই যে এই ঢেঁড়সটা একটু বড় আছে, এই যে নিচে একটা ঢেঁড়স আছে। তো ভিতরে ভালো করে দেখে ঢেঁড়স তুলে নেব। এবারে যাব চাল কুমড়োর কাছে, দেখি চাল কুমড়ো কটা পড়েছে। বন্ধুরা দেখো গাছে কত টগর ফুল ফুটেছে, প্রচুর ফুল ফোটে, পুরো মানে গাছটা পুরো সাদা হয়ে থাকে, ভীষণ ভালো লাগে দেখতে আমার। এই যে চাল কুমড়ো গাছের কাছে চলে এসেছি। দেখো গাছটা দেখো অনেকগুলোই ফল দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, অনেকবার ভিডিও করেছি আমি। তো আবার ফের আজকে চলে এসেছি, ফের চাল কুমড়ো তুলবো। এই দেখো, এই দেখো একটা চাল কুমড়ো, আরও একটা আছে বড়, দেখাবো। তো এই যে দেখো, এই আর এইখানে কিন্তু ইঁদুরে কামড়েছিল, এই যে দাগ হয়ে গেছে, দেখেছো? ছোট অবস্থায়, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এটাও কেটে নেবো আজকে, আর ওটাও কেটে নেবো, দুটো কাটবো। একটা মামার বাড়িতে দেবো। মামিকে বলছিলাম যে আমাদের চাল কুমড়ো পড়ছে অনেক, তা মামি বলল ঠিক আছে দিস একটা, তা ওই জন্য দুটো কাটবো। আর গাছে থাকলে বন্ধুরা শক্ত হয়ে যাবে জানেন, ওই জন্য কচি অবস্থায় কেটে নেবো। আর এখনও দেখুন এই যে ছোট ছোট কিন্তু পড়েছে, আরও ভিতরে আছে, আর ভিতরে কিন্তু ঘাস হয়ে গেছে। আর এই দিকটা দেখো, এই যে লাউ গাছ, লাউ গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ফুলও ফুটছে, এবার কিন্তু ফল দেবে। তো এই যে আমি চিচিঙ্গেটা কাটছি, প্রথমেই চিচিঙ্গেটা কাটতে চলে এসেছি। এই যে এই ঝিঙেটা এবার কেটে নেবো। এই যে দেখুন, তো এই যে ঝিঙে, চিচিঙ্গে, কুমড়ো ফুল আর ঢেঁড়স তুলে নিয়েছি। এবার চলে এসেছি চাল কুমড়োটা কাটতে। তো এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, সব সবজি তুলে নিয়েছি। আর এদিকে এই যে ওই চাল কুমড়োটা এখন কাটিনি, ওটা পরে কাটবো, ওটা যখন মামার বাড়িতে যাবো তখন কেটে নিয়ে যাব, ওই জন্য এখন কাটলাম না, বলি থাক, সেই বেকার পড়ে থাকবে। এখন এগুলো ঘরে নিয়ে চলে যাব, কুমড়ো ফুলের চপ বানাবো, আর ঝিঙে হবে তরকারি মাছ দিয়ে, আর চিচিঙ্গেটাও হবে ভাজা। আর চাল কুমড়োটাও দেখি যদি করতে পারি করবো, না তো থাকবে, এটা পরের দিন খাবো। চলে এলাম এই যে পুকুরে জাল ফেলতে, তো জাল ফেলবো, দেখি কি মাছ হয়। আর আমাদের সামনেই কিন্তু এখানে গান বাজছিল, ওই জন্য এখানে মিউট করে দিয়েছি, গানটা খুব জোরে আসছিল। আর বর্ষার সময় পুকুরে কিন্তু অনেকটাই জল বন্ধুরা, তোমরা বুঝতে পারছো দেখে। আর এই যে মাছ কিন্তু পড়েছে, আস্তে আস্তে আমি টানছিলাম, তো দেখো দুটো মাছ কিন্তু পড়েছে। আগে কিন্তু মাছ ধরতে এলে মাছ পড়তো না, আর সামনেই কিন্তু ওই যে নেটটা ঘেরা ছিল, তো ওই জন্য মাছটা কিন্তু বেশিরভাগ এপারেই আছে, ওই জন্য জাল ফেললেই মাছটা উঠে যায়, এখন আর অসুবিধা হয় না। তো মাছগুলো কিন্তু আমি কাটতে বসে গেছি, আর দুটো কিন্তু রুই মাছ একই সাইজের। আর বাগান থেকে তো সবজি তুলেছি, আপনারা তো দেখলেন। তো ঝিঙে দিয়েই মাছ হবে, আর চিচিঙ্গে ভাজা হবে, আর চাল কুমড়োটা রেখে দেবো। চাল কুমড়োটা এখন খাবো না, অনেকগুলোই হয়ে যাবে। আর কুমড়োর ফুল তুলেছি, ফুলটা হবে বড়া। আর এখন মাছটা আমি কেটে নেব। আর যারা আমার ভিডিওটা প্লিজ দেখছেন, আমার ভিডিওটা পুরো দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। একটাই রিকোয়েস্ট আমার, আর একটা করে লাইক দেবেন, দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে দেখো মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব।
তো এই যে আমার মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কুমড়ো ফুলও ধুয়ে নিয়েছি, এদিকে এই যে ঝিঙে আলু কেটে নিয়েছি আর চিচিঙ্গাটাও কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে নেবো, বসিয়ে রান্না করার পর তারপর ফিরে আসবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তারপরে চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে কুমড়ো ফুলের চপটাও হচ্ছে। তো এইভাবে গুলো আমি সব রান্নাগুলো করে নেবো। তো আমার রান্না হয়ে গেছে। এখানে ঝিঙে আলু দিয়ে মাখা মাখা তরকারি, রুই মাছ দিয়ে, এদিকে চিচিঙ্গে ভাজা, আর এটা হলো কুমড়োর ফুলের বড়া। তো এবার আমরা সবাই খেয়ে নেবো, আর তোমরাও চলে এসো যারা যারা খেতে পছন্দ করো। কি অবস্থা দেখছেন তো, সারাদিন বৃষ্টি, আর এই বৃষ্টিতেই আমাদের এত কষ্ট করে মানে সব কিছু কাজ করতে হয়। আমি এই বিকালে গরুটা তুলে দিয়ে এলাম ঘরে, আর এখন এবার ঘরে যাব। আর এত স্লিপ রাস্তা, মানে হাঁটতে পারছি না। মানুষ কিভাবে মানে আমরা যে চলছি সেটা ভগবান একমাত্রই জানে। তো আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।